এই যে বেলে মাল নেওয়ার জন্য অপেক্ষায় আছি, আমার ব্যাগ এখনো পাই নাই, খুঁজতেছি। এই যে সবাই সবার ব্যাগ নিতেছে, তা আমি আরো দুইটা বাকি আছে, আমার একটা পাইছি মাত্র, আরো দুইটা আছে। সবাই দোয়া করবেন যেন মালগুলো সহি সালামে পাই, পরে না দেখবেন ভিডিও। এই যে এই যে আমার ভাইরা অপেক্ষা করতেছে বেলে। এটা হচ্ছে বাংলাদেশ। এই যে বাংলাদেশের এয়ারপোর্টে আইসা পৌঁছাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব কিছুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে, সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, কষ্ট করে হাঁটতেছি আর ভিডিও করতেছি। এই যে আমার ভাইরা কত কষ্ট করে আসছে গো, এদেরকে একটা একটা করে ফুল দিয়া বরণ করে নেওয়া দরকার, একটা একটা করে ফুল দিয়া বরণ করে নেওয়া দরকার। এর বউরা কই, একটা করে ফুল নিয়ে যেন আসে এয়ারপোর্টে। আপা আমার কথা শুনে হাসতেছে, আর আমাদের জন্য নিয়ে আসবে কেডা? হ্যাঁ
আমার তো আমার চলে আসে কবে
চলে আসছে।
আমার বাইক আছে পরশু দিন।
যাই হোক, এই পর্যন্ত রাখি, আর পারতেছি না মোবাইলটা ধরে রাখতে। হ্যাঁ, এই যে এটা হলো বাংলাদেশের এয়ারপোর্ট, কতটা পার্থক্য ওই দেশের এয়ারপোর্ট কত সুন্দর। হ্যাঁ,
ওই দেশি রিয়াল কোথায় দেশি আমি তো আবার সিরিয়াল করে না কোন কি
ওই যে সিরিয়াল ধরছে মনে হয়। ওফ, তোমার ইস রে কপাল বেচারার। এখন মাল নিমো, মাল কোথায় আছে খুঁজতে হবে। হ্যাঁ, সবার মাল ওইখানে, আসলে ভিডিও করতে পারবো না। এই দেখেন কত সিরিয়াল, বাংলাদেশে কত সিরিয়াল, দেখেন কত সিরিয়ালে দাঁড়ায় আছি। বাংলাদেশে যেখানে দাঁড়াইবেন সেখানে সিরিয়াল, সেখানে সিরিয়াল, ঠিক আছে? দুই দেশ ঘুরে আইছি এত সিরিয়াল নাই, কিন্তু এইখানে আইসে এত সিরিয়াল সিরিয়াল, মানুষ আর মানুষ, মনে হয় কি যুদ্ধে নামছে। এটা হচ্ছে আমার ব্যাগ, আমি এখন যাচ্ছি। আল্লাহ, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সব।
এই যে সিরিয়াল ধরে দাঁড়ায় রয়েছে, সিরিয়াল কি লম্বা সিরিয়াল, বাবা। সৌদি আরব এত বড় একটা রাষ্ট্র, তারপরে এত সিরিয়াল নাই। এই বাংলাদেশে যেখানে যাবেন সেখানেই সিরিয়াল, সেখানেই সিরিয়াল। বাংলাদেশ, এটা বাংলাদেশ, এই যে এটা কোনো আরব কান্ট্রি না, ঠিক আছে, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হইলেও সব সময় মাছের বাজার থাকবে, মানে আপনি যেখানে যাবেন। এই যে দেখো আমরা ঢাকা শহরে আইসা পড়ছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আইসা পড়ছি। এখন বিমান নামতেছে, ঠিক আছে। বিমানের হচ্ছে পাকা লাইট জ্বলতেছে। সবাই অপেক্ষা করতেছে কখন বিমানটা নামবে। আরে এত বছর বিদেশে থাইকেও এত হতাশ হয় নাই। এই নেমে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরোপ্লেন, এই বিমান ল্যান্ড করে ফেলছে, আলহামদুলিল্লাহ। পৌঁছে গেছি শহরে, শহরে পৌঁছে গেছি। এই যে বাংলাদেশের এয়ারপোর্টে আইসা পৌঁছাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব কিছুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে, সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, কষ্ট করে হাঁটতেছি আর ভিডিও করতেছি। এই যে আমার ভাইরা কত কষ্ট করে আসছে গো, এদেরকে একটা একটা করে ফুল দিয়া বরণ করে নেওয়া দরকার, একটা একটা করে ফুল দিয়া বরণ করে নেওয়া দরকার।
যাই
এর বউরা কই, একটা করে ফুল নিয়ে যেন আসে এয়ারপোর্টে।
বোম্বে
আপা আমার কথা শুনে হাসতেছে, আর আমাদের জন্য নিয়ে আসবে কেডা? হ্যাঁ
আমার তো আমার চলে আসে কবে
চলে আসছে।
আমার বাইক আছে পরশু দিন।
যাই হোক এই পর্যন্ত রাখি, আর পারতেছি না মোবাইলটা ধরে রাখতে। হ্যাঁ এই যে এটা হলো বাংলাদেশের এয়ারপোর্ট, কতটা পার্থক্য ওই দেশের এয়ারপোর্ট কত সুন্দর। হ্যাঁ
ওই দেশি রিয়াল কোথায় দেশি আমি তো আবার সিরিয়াল করানো কোন কি
ওই যে সিরিয়াল ধরছে মনে হয়। ওফ
কি যাও তো জড়াই লাগে।
তোমার ইস রে কপাল বেচারার। এই যে বেলে মাল নেওয়ার জন্য অপেক্ষায় আছি, আমার ব্যাগ এখনো পাই নাই, খুঁজতেছি। এই যে সবাই সবার ব্যাগ নিতেছে, তো আমি আরো দুইটা বাকি আছে, আমার একটা পাইছি মাত্র, আরো দুইটা আছে। সবাই দোয়া করবেন যেন মালগুলো সহি সালামে পাই, পরে না দেখবেন ভিডিও। এই যে আমার ভাইরা অপেক্ষা করতেছে বেলে। এটা হচ্ছে বাংলাদেশ।